নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আজকে কুমিল্লার ইংরেজ কবরস্থানে। সাথে থাকবে আমার কিছু প্রিয় বন্ধুগণ। প্রথমে চলে আসবেন কুমিল্লা বিশ্ব। কুমিল্লা বিশ্ব থেকে 30 টাকা বা 20 টাকা ভাড়া চলে আসতে পারেন ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট থেকে 20 টাকা ভাড়ায় চলে যাবেন ইংরেজ কবরস্থান। ইংরেজ কবরস্থানে চলে এসেছি। এর মধ্যে দেখেন আমার বন্ধুরা আমার ভাড়া দিয়ে দিচ্ছে। আমার বন্ধু সবাই অপেক্ষমান আমার জন্য এবং আপনাদের আজকের ইংরেজ কবরস্থান ঘুরে দেখাবো, সাথেই থাকবেন। অনেক দুঃখময় স্মৃতি ভরা এই ইংরেজ কবরস্থান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ের প্রায় 737 জন ইংরেজ সৈনিক সহ বিভিন্ন দেশের সৈনিকদের কবর দেওয়া হয় এই স্থানে। সবাই ছিল 20 থেকে 22 বছর বয়সের মধ্যে। দেখতে পারবেন এখানে অসংখ্য কবর, আর পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, প্রচুর গাছপালা, প্রকৃতি। আমার বন্ধু ক্যামেরা দেখে খুব খুশি, বলে আমাকে একটু তোর ব্লগে নে। যাক বন্ধুকে একটু দেখালাম। বন্ধু দেখেন কি করে আপনাদের সালাম দিতেছে, খুব খুশি হয়ে। আর দেখতে পারেন আরেক বন্ধু কি করছে দেখেন, ওই বলতেছে কি আমি কি নায়ক কিনা, দেখতো আমাকে নায়ক হিসেবে মানায় কিনা। আরেক বন্ধু খুশি হয়ে আমাকে দাম চাপ দিয়ে চলে গেল। আর আরেকজনে আরেকজনকে নিয়ে খুব ব্যস্ত, দেখা যাচ্ছে ফোনে খুব ব্যস্ত উনি। ওনার সামনে একটু গেলাম, দেখি উনি কি করে। সারাক্ষণ এসব ভালো হবে না ছেলেটার। আর এখানে প্রচুর পাখির কিচিরমিচির ছিল। আর এখানে আসলে আপনি অবশ্যই একটা ভালো একটা অনুভব পাবেন, প্রকৃতির আসল অনুভব। আমরা কিছুক্ষণ বন্ধুরা মিলে আড্ডা দিলাম। এই আড্ডা দেওয়ার পরিবেশটা খুব ভালো, খুব মজা করলাম আমরা। আর দেখেন কিছু কিছু আমাদের আড্ডার সময়টা এভাবে পার হয়ে গেল।